বন্যায় পুরোপুরিভাবে ঘরবাড়ি ভেসে যাওয়া এবং ক্ষতিগ্রস্ত হওয়া পরিবারের হাতে চেক তুলে দেওয়া হলো। সোমবার জলপাইগুড়ি জেলা পরিষদ হল থেকে এই চেক বিতরণ করা হয়। শিলিগুড়ি উত্তরকন্যা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এই চেক বিতরণে অংশ নেন। জানা গেছে, বন্যায় দু হাজার পাঁচশো আঠাশটি বাড়ি পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এক হাজার ছশো তেতাল্লিশটি বাড়ি অল্প বিস্তর ক্ষতিগ্রস্ত হয়েছে। যাদের বাড়ি পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং যাদের অল্প বিস্তর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সত্তর হাজার টাকা করে চেক দেওয়া হয়েছে। এছাড়াও যে সমস্ত কৃষকদের জমিতে পলি পড়েছে তাদেরকেও আর্থিকভাবে সহায়তা করা হয়েছে। সেই সাথে জেলার আটটি চা বাগানে ক্রেস্ট হাউস এবং ষাটটি স্বাস্থ্য কেন্দ্র এদিন থেকে পথ চলা শুরু করলো। এদিনের চেক বিতরণে জলপাইগুড়ি জেলা পরিষদ হলে উপস্থিত ছিলেন জেলা শাসক শামা পারভিন, পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত, জেলা পরিষদের সভাধিপতি উত্তরা বর্মন, শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান দিলীপ দুগার, শিলিগুড়ির মেয়র গৌতম দেব, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায় সহ জনপ্রতিনিধি ও জেলা ও ব্লকের প্রশাসনিক আধিকারিকরা।
আজকে এখান থেকে যেটা ফ্লাড এফেক্টেড যেটা আমাদের যতগুলো ব্লক ছিল, ওখান থেকে যারা পরিবারগুলো ছিল ওদেরকে বাড়ির যেটা একটু হাউস বিল্ডিং গ্রান্ট দেওয়া হলো। আমাদের জেলায় টু ফাইভ টু এইট যেটা পাকা বাড়ি, যেটা ড্যামেজফুল বাড়ি ড্যামেজ হলো ওটা ছিল, আর সিভিয়ারলি ড্যামেজ ছিল ওটা ছিল around one six four three. তো যারা পাকা বাড়ি ছিল ওরা এক করে এক লাখ কুড়ি হাজার, আর যারা সিভিয়ারলি ড্যামেজ ওদেরকে সেভেন্টি থাউজেন্ড টাকা আজ থেকে এখান থেকে এখান থেকে মাননীয় সিএম ম্যাডাম ওখান থেকে লঞ্চ করেছেন, আমরা এখান থেকে সবাইকে দেওয়া হলো। এছাড়া যেটা অনেক কৃষকের জমিগুলো যেখানে একটু পলি বসে গেছিলো ওটা একটু ডেবরি পলি ক্লিয়ার করার জন্য প্রত্যেক ফার্মারকে টাকা দেওয়া হয়েছে। তো আমাদের এরকম থ্রি ফিফটি ফাইভ ফার্মার্স ছিল, তাদেরকে সতেরো লাখ দশ হাজার টাকা দেওয়া হলো এখান থেকে। Per farmer four thousand eight hundred hundred মতন চলো এসেছে। এছাড়া এখান থেকে আমরা সবজি যেটা কিট হয় ওটা দেওয়া হলো, ওটা এগারোশো আঠাইশ কিট আজকে দেওয়া হলো, এখান থেকে অ্যানাউন্স করা হলো, ব্লক লেভেল থেকে দেওয়া হচ্ছে। আঠারো হাজার আমাদের যেটা কৃষি এগ্রিকালচার ডিপার্টমেন্টে যেখানে ভুট্টা এইসব জিনিস শস্য এরকম আছে, তো আঠারো হাজার কিট এখান থেকে দেওয়া হলো। এছাড়া পাট্টা আছে আমাদের, পাট্টা দেওয়া হলো ওয়ান ফোর সিক্স সেভেন পাট্টা দেওয়া হলো, যার মধ্যে এগ্রি পাট্টাও আছে, হোমস্টেড পাট্টাও আছে, প্লাস আমাদের টি গার্ডেন পাট্টাও আছে। এছাড়া আমাদের জেলায় আটখানা ক্রেশ আর সাতখানা যেটা হেলথ সেন্টার আছে, আজ থেকে ওখানে পরিষেবা সূচনা এখানে আমাদের অন্য ম্যাডাম করেছেন।
ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।